আর আওয়ামী লীগ থাকাকালীন অনেক ভালো আছিলাম, এখন মনে করেন অনেক খারাপ আছে। আবার ওই যে অটো রিক্সা চালু হয়েছে, অটো রিক্সার কারণে আরও বাজার খারাপ হয়ে গেছে আর কি। দেখা গেল কোনোদিন পনেরোশো মারি, কোনোদিন দুই হাজার মারি, যেদিন দুই হাজার মারি সেদিন পাঁচশো টাকা বেতন থাকে। আর যেদিনকে মনে করেন পনেরোশো মারি সেদিনকে খালি হাতে যাই, যেদিনকে বারোশো মারি সেদিনকে দুশো টাকা গাড়ির থেকে দিই। আমরা গাড়ি নিয়ে বাইরে এলে এক হাজার টাকা জমা, তারপরে গ্যাস আছে, খরচ আছে, সব মিলিয়ে পঞ্চাশ পনেরোশো টাকা। দেখা গেল যে আমরা ভাড়া মারতে পারি না দুই হাজার টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা। আমাকে কোনো সময় পাই, কোনো সময় পাই না, এতে আমাকে সংসার চলে না, খুব অভাব অনটনে আছি। আর আওয়ামী লীগ থাকাকালীন অনেক ভালো আছিলাম, এখন মনে করেন অনেক খারাপ আছে, মানে বলার মতো না, কথা বুঝছেন। বাসা ভাড়া দিতে পারি না, দোকান ভাড়া দিতে পারি না, নিজে চলতে পারি না, পোলা পানির বেতন দিতে পারি না, খাইতে পারি না, একটা না একটা সমস্যা। পাঁচ এক সপ্তাহ যদি ডিউটি করি, দেখা গেলো যে আমরা দুই দিন বেতন পাই, তিন দিন পাই, পাঁচ দিন পাই না, অনেক সংকটে আছি, মানে বলার মতো না আর কি বলবো আপনাকে। সরকার পতনের পরে বর্তমানের বর্তমানে আয় নাই, ব্যয় নাই, ইনকাম নাই, মানুষ চলাচল নাই, মানুষের পকেটে টাকা নাই। আগে যাতায়াত করতো, সব দিকে অফিস আদালত খোলা থাকতো, গার্মেন্টস খোলা থাকতো, মানুষ যাইতো, সব দিকে চেষ্টা করতো, আমাকেও গাড়িতে উঠতো। আর আপনার দেখা গেলো যে এর ভিতরে আবার ওই যে মেট্রো রেল চালু হয়েছে, আবার ওই যে অটো রিক্সা চালু হয়েছে, অটো রিক্সার কারণে আরও বাজার খারাপ হয়ে গেছে আর কি, প্রচুর খারাপ হয়ে গেছে বাজার, মানে বলার মতো না, অনেক কষ্ট আছে, যেটা মানে আমরা নিজেরাই জানি। সিএনজি এলারা মানে বলার মতো না, কোনোদিন বারোশো মারি, কোনোদিন এক হাজার মারি, দেখা গেলো কোনোদিন পনেরোশো মারি, কোনোদিন দুই হাজার মারি। যেদিন দুই হাজার মারি সেদিন পাঁচশো টাকা বেতন থাকে, আর যেদিনকে মনে করেন পনেরোশো মারি সেদিনকে খালি হাতে যাই, যেদিনকে বারোশো মারি সেদিনকে দুশো টাকা গাড়ির থেকে দিই। এই পরিস্থিতি অবস্থায় আছে, মানে বলার মতো না। তো আগে অনেক ভালো আছিলাম, কথা বলছেন, আগের আমলে অনেক ভালো আছিলাম, এখন বর্তমানে কোন সরকার আসবে না আসবে, কি হবে না হবে, এটা আমি অগ্রিম বলতে পারবো না, এইটা আমার অগ্রিম বলার মতো কোনো রাস্তা নেই। আগের আমলে অনেক ভালো আছিলাম। সে নির্বাচিত সরকার যদি আসে, যেই হোক, জামাত আসুক, বিএনপি আসুক, যেই কোনো একটা আসুক, এনসিপি আসুক, যদি আসে তাহলে যদি পরিবর্তন হয় সেটা পরে দেখা যাবে। এখন তো আমি বলতে পারতেছি না কিছু, এখন বলার মতো কোনো রাস্তা নাই। ওই সরকার পতন হওয়ার পরে আমার অবস্থা খুবই ভয়াবহ, খুবই খারাপ বর্তমানে।